বিরতির পর স্বাগত। নতুন শুল্ক নীতির প্রভাবে এবার মার্কিন শেয়ার বাজারে বিপুল ধস, রক্তক্ষরণ আজ সকাল থেকেই। 2 এপ্রিল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক নীতি চালু হয়েছে আর বিভিন্ন দেশের পণ্যের উপর শুল্ক বাড়িয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর শুল্ক নীতি বদলে এবার বদলে ফেলেছেন তিনি, যা আর এই শেয়ার বাজারে ব্যাপক প্রভাব তাতে পড়েছে। তবে ডোনাল্ড ট্রাম্প বলছে যে সবে অস্ত্রোপচার হয়েছে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি আরো মজবুত হবে। তবে সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছেন প্রতিনিধি রাজীব দত্ত। রাজীব, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেকটাই আশাবাদী যে ঘুরে দাঁড়াবে মার্কিন অর্থনীতি, কি বলবে?
যে এই হঠাৎ করেই কিন্তু শেয়ার বাজার কিন্তু আজকে আমেরিকার পতন হয়ে গিয়েছে। তার মূল কারণটা হচ্ছে জানো যে 2রা এপ্রিল থেকে নতুন শুল্ক নীতি চালু হয়েছে এবং সে যে শুল্ক নীতি প্রায় ন্যূনতম 10% এবং সব থেকে সর্বোচ্চ 49% কিন্তু কর বসানো হয়েছে। ভারতের সঙ্গে 26% কর ভারতীয় পণ্যের উপর বসানো হয়েছে এবং পৃথিবীর সমস্ত দেশ অর্থাৎ যারা আমেরিকাতে পণ্য পাঠায় তাদের কিন্তু প্রত্যেকের উপরেই শুল্ক বসিয়েছে আমেরিকা। এবং এই শুল্ক বসাবার পরের দিনই কিন্তু দেখা যাচ্ছে যে আমেরিকান মার্কিন শেয়ার বাজারে ব্যাপক ধস হয়েছে। এইরকম ধস কিন্তু একটা সময় যখন করোনাকালীন যখন হয়েছিল সেই সময় কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে এইরকম শেয়ারের পতন হয়েছিল, কিন্তু আবার দ্বিতীয়বার এরকম হলো। যদিও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যেহেতু মানে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি, তিনি বলছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি অসুস্থ ছিল, যেমন অসুস্থ রোগীর মতো, সদ্য অপারেশন করা হয়েছে, তাই সময় লাগবে একটু সুস্থ হতে সময় লাগবে, যেমন রুগী যেমন সুস্থ হতে সময় লাগে তাই সুস্থ হতে সময় লাগবে এবং আস্তে আস্তে মার্কিন অর্থনীতিটা মানে ভালো হবে এবং চাঙ্গা হবে। তিনি আশাবাদী, তিনি বলছেন ভয় পাওয়ার কিছু নেই, কিন্তু আস্তে আস্তে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। কিন্তু যেটা দেখা যাচ্ছে আজকে অনেকদিন পর মানে এই করোনার পর ডলারের দাম কিন্তু আজকে কমে গিয়েছে। কিন্তু মার্কিন প্রেসিডেন্ট বলছেন যে মানে তিনি সবকিছু ভেবেচিন্তেই করেছেন, তিনি যথেষ্ট এ নিয়ে বিশ্লেষণ করেছেন এবং তার এটা দরকার ছিল, কারণ দেশের আর্থিক পরিকাঠামোকে শক্তিশালী করার জন্য তিনি উদ্যোগ নিয়েছেন। কারণ তিনি চান যে বিদেশি পণ্য আমেরিকায় যাতে অন্য দেশের পণ্য কম আসে, যে উৎপাদন বাড়ানোর জন্য উপর জোর দিয়েছেন এবং সব ক্ষেত্রে, এবং সেটা কিন্তু আত্মনির্ভর আমেরিকা, যেটা আমি বারবার বলি যে আত্মনির্ভর ভারত করার দিকে যেমন মোদী জোর দিয়েছেন এবং অনেকটাই তারই বন্ধু ডোনাল্ড ট্রাম্প তিনিও জোর দিয়েছেন আত্মনির্ভর আমেরিকা, অর্থাৎ নিজের make in America make in ইন্ডিয়ার মতোই, অর্থাৎ নিজের প্রয়োজন নিজে মেটাও, বাকিটা তুমি বাইরে দাও। অর্থাৎ এই নীতিতেই চলছে এবং তাতে বলছে যে আগামী দিনে এই যে নিজের মানে কারখানা এখানে উৎপাদন হবে মার্কিন যুক্তরাষ্ট্রে, যেগুলো বাইরে থেকে আমদানি করতে হতো, এতে কিন্তু পরবর্তী ক্ষেত্রে তার এফেক্টটা কিন্তু একটা সুদূর প্রসারী এফেক্ট হবে। পরবর্তী ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি যথেষ্ট শক্তিশালী হবে আশাবাদী, এবং সেই কারণেই তিনি অনেকটাই মানে স্বস্তির মধ্যে রয়েছেন। যদিও যে শেয়ার বাজারের পতনের পর কিন্তু মার্কিন ধরো যারা বিনিয়োগকারী তারা কিন্তু অনেকটা হতাশ, তারা বুঝতে পারছেন না এখন কি করবেন, কারণ এই ঘোষিত নীতি, কারণ বহুদিন পর মানে এই যে এতটাই কর বাড়ানো হয়েছে বিভিন্ন দেশের ক্ষেত্রে এবং তাদের সঙ্গে একটা আর্থিক লেনদেন মানে ধরো বিভিন্ন সংস্থার সঙ্গে ব্যবসা রয়েছে, তাতে সবটাই কিন্তু একটা মানে মানে সমস্যায় পড়ে গেছে। যেমন বাইরের এই হঠাৎ করে জিনিসপত্রের এই শুল্ক বাড়িয়ে দেওয়ার জন্য বাইরের বিভিন্ন দেশ সমস্যায় পড়েছে। ভারতবর্ষের যদি বলো যে ভারতবর্ষের বাণিজ্য মন্ত্রণালয়, তারা গতকালই কিন্তু জানিয়েছে যে কিভাবে প্রভাব পড়বে তার সেটা বিশ্লেষণ করা হচ্ছে। যদিও আমাদের দেশে কিন্তু যে সমস্ত জিনিসগুলো অনেক অনেক পণ্য কিন্তু আমেরিকায় যায়, সেগুলো কিন্তু তার মধ্যে ওষুধ রয়েছে, তামা রয়েছে, ইস্পাত রয়েছে, অ্যালুমিনিয়াম রয়েছে, যেটা ভারতবর্ষ থেকে প্রচুর পরিমাণে আমেরিকায় যায়, সেটার উপরে কিন্তু কোনো রকম শুল্ক বাড়ানো হয়নি। অর্থাৎ এখানে কিন্তু মানে অনেকটাই তাদের, কারণ আমেরিকার এগুলো দরকার, তামা, ইস্পাত এবং তার সঙ্গে তোমার অ্যালুমিনিয়াম, সেটার উপরে শুল্ক বাড়ায়নি হয়তো আমেরিকা এই কারণে, বাকি পণ্যের উপরে কিন্তু শুল্ক বাড়ানো হয়েছে। তাই এইবারে দেখা যাক যে নজর থাকবে আমাদের দিকে যে আজকে হঠাৎ গতকালই দেখছি যে মানে মানে শেয়ার বাজার তাদের অত্যন্ত পড়ে গেছে, ডলারের দাম পড়ে গেছে। বুঝতে পারছি যে ডলারের উপরেই কিন্তু পুরো শেয়ার বাজারগুলো নির্ভর করে, তাই পড়ে গেছে। কিন্তু মার্কিন বিনিয়োগকারীরা অনেকটাই হতাশ, কিন্তু ডোনাল্ড ট্রাম্প তাদের হতাশ হতে বারণ করছেন। তিনি বলছেন যে এটা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, আগামী দিনে মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থনীতি অত্যন্ত শক্তিশালী হবে, অর্থাৎ এবং তারই পূর্ব লক্ষণ এটা তিনি বলছেন যে অসুস্থ ধরো খুব বড় কিছু অসুস্থ হলে মানে তারপরে আস্তে আস্তে ধীরে ধীরে যেমন পিওর হয়ে একটা ভালো মানে সুস্বাস্থ্য হয়, সেই সুস্বাস্থ্যের অধিকারী হবে মার্কিন মানে তোমার অর্থনীতি, এবং সেটারই মানে অপেক্ষা করতে হবে। ডোনাল্ড ট্রাম্প বলছেন অপেক্ষা করতে হবে, তাই ভয় পাবার কিছু নেই। তবে যেটুকু যে ভয় তো পেতেই হবে, যারা শেয়ার ব্যবসা করেন তারা তো প্রচুর টাকা বিনিয়োগ করে রেখেছেন, কারণ তারা অলরেডি বিনিয়োগ করে ফেলেছেন, এবং তাদের যে এই যে পতন হলো, অর্থাৎ এই যে এখন ধরো আগামীকাল কি হবে সেটা একটা উদ্বেগের মধ্যে রয়েছে, অর্থাৎ সেই সব নজর রয়েছে সেদিকে যে হঠাৎ করে এরকম যদিও ঘোষিত কর্মসূচি, কারণ মার্কিন প্রেসিডেন্ট বহু আগেই ঘোষণা করেছিলেন, তিনি প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার আগে ঘোষণা করেছিলেন, প্রেসিডেন্ট হওয়ার পর তিনি জানিয়েছিলেন তিনি খুব শীঘ্রই শুল্ক নীতি পরিবর্তন করবেন, কারণ এটা দীর্ঘদিন আমেরিকাতে করা হয়নি। তিনি চান না আমেরিকায় অন্য দেশের আমেরিকা থেকে যখন অন্য দেশে পণ্য যাচ্ছে সেই দেশগুলো তাদের শুল্ক দিয়ে চাপিয়ে দিচ্ছে, অথচ আমেরিকা চাপাবে না এটা হতে পারে না। অর্থাৎ টিট ফর ট্যাট বদলা তিনি নেবেন এবং সেটাই করেছেন। এখন দেখা যাচ্ছে সত্যি যে এই যে শেয়ার বাজার আজকে মানে ওই পতন হয়েছে, আজকে বলবো না, গত রাত্রে আমাদের সঙ্গে তফাৎ হচ্ছে গতকাল এই যে রাত্রে ওদের দিন তখন, তো এখন দেখা যাক যে কি অবস্থা দাঁড়ায়, মানে নজর রয়েছে সেদিকে, কারণ বিনিয়োগকারীরা কিন্তু আতঙ্কিত, আমেরিকান বিনিয়োগকারীরা অত্যন্ত আতঙ্কিত যে শেয়ার বাজার এরকম তারা দেখেছেন, এইরকম সর্বনাশী কেন্দ্র তারা দেখেছেন করোনার সময়, যে সময় সারা পৃথিবীর অর্থনীতি স্থির হয়ে স্থবির হয়ে গেছিল, সেই আবার স্থবির হয়ে গেছে কিন্তু এই আমেরিকান অর্থনীতি শেয়ার বাজার ধসের জন্য। তাই সকলে উদ্বেগের মধ্যে রয়েছেন, যারা বিনিয়োগ করে ফেলেছেন তারা অত্যন্ত মানে লোকসান, আজকে তো লোকসান হলোই, অর্থাৎ আগামী দিনে কি হবে সেই আশঙ্কায় তারা দিন কাটাচ্ছে। অঙ্কিতা।
ধন্যবাদ। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অনেকটাই আশাবাদী যে ঘুরে দাঁড়াবে মার্কিন অর্থনীতি, তবে আজ সকাল থেকে দেখা গেছে ধস শেয়ার বাজারে রক্তক্ষরণ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।